লোকসভা নির্বাচনের সামনেই শীতলকুচিতে বিজেপির বড়সড় ভাঙন। শীতলকুচি অঞ্চল বিভিন্ন বুথের 15টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, দাবি তৃণমূলের। সোমবার রাত 7টার দিকে এমনই চিত্র দেখা গেল শীতলকুচি অঞ্চল তৃণমূল কার্যালয়। জানা যায়, শীতলকুচি বিধানসভা প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন ও শীতলকুচি তৃণমূল কংগ্রেসের সম্পাদক মদন বর্মন, ব্লক সভাপতি তপন কুমার গুহর হাত ধরে 15টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি তৃণমূলের। এরপর যোগদানকারীরা জয় বাংলা স্লোগান দেন। এদিন শীতলকুচি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি ছোট সভা করে ওই 15টি পরিবার তৃণমূলে যোগদান করেন। জানান, বিজেপি বিভিন্নভাবে ধোঁকা দিয়েছে, সেজন্য তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এই বিষয়ে শীতলকুচি বিধানসভা বিজেপির বিধায়ক বরেন বর্মন বলেন, তৃণমূলের কর্মীরাই তৃণমূলে যোগদান করেন, এইসব নাটক চলছে বলে দাবি করেন। Bureau report, SLK news.
হাতে নিতে দেখা গেল। এর আগে আপনারা কোন দলে ছিলেন?
এর আগে আমরা বিজেপি করতাম, এরপর আজকে নতুন তৃণমূলে জয়েন করলাম।
আচ্ছা, কেন তৃণমূলে কেন জয়েন করা হলো?
কতজন
বিজেপি অনেকদিন করলাম, করার পরে ওদের সঙ্গে আমাদের মতের অনেক অমিল হচ্ছে। ওদের এখন মানে না আসতে না আসতেই গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, তাই ওখানে আমরা থাকতে পারছি না।
আচ্ছা,
মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে আমরা এখন হাত মিলাতে চাচ্ছি।
কতজন যোগ দিলেন আজকে তৃণমূলে?
18 জন।
এই তৃণমূলে যোগদান করার জন্য তৃণমূলের পক্ষ থেকে কি তোমাদেরকে শাসানো হয়েছিল?
না না না, কোনো কিছু করা হয় না, আমরা নিজের ইচ্ছে আসছি, স্ব ইচ্ছে আসছি।
আপনারা স্বেচ্ছায় যোগ দিলেন, মানে কেউ আপনাদের চাপ দেয়নি?
না না,
তাহলে এই যে আজকে যোগ দিলেন কি পরিপ্রেক্ষিতে?
মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে হাত মেলাবো। মমতা ব্যানার্জির উন্নয়ন দেখছি আমরা আরও, মানে আমাদের শীতলকুচি আগে যা ছিল এখন অনেক আরও উন্নয়ন হয়েছে। আমরা আশা করি আরও উন্নয়ন করবে। সবাই আছে আমাদের সঙ্গে, বয়স্ক যারা আছে তাদের সঙ্গে আমরা আছি।
মানে তৃণমূলের উন্নয়ন দেখেই যোগদান করা।
যোগদান করব।
কতজন যোগ দিলেন?
18 জন
18 জন। সবাই কি বিজেপিতে ছিলেন?
আমাদের এই শীতলকুচি
সবাই কি বিজেপিতে ছিল?
সবাই বিজেপিতেই ছিল।
মানে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন আজকে। একটু নামটা বলবেন।
শীতলকুচি
আমার নাম পুলক বর্মন।
শীতলকুচি বিধানসভা ক্ষেত্রে বিজেপির নির্বাচিত বিধায়ক এবং লোকসভা ক্ষেত্রের নির্বাচিত সাংসদ, এই দুটো বড় সড়ো ক্ষমতাবান ব্যক্তিত্ব থাকা সত্ত্বেও আপনাদের বিজেপি ছাড়তে হলো কেন?
কারণ বিজেপি উপরের দিকে নেতা মন্ত্রীরা সব ঠিকই আছে, শুধু আমরা নিচু দলের কর্মীরাই কোণঠাসা হয়ে আছি। গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, এ এদিকে যাইতে বলছে, এদিকে এদিকে যাইতে বলছে, আমরা কোথায় যাবো ঠিক করতে পারছি না। তাই মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে তৃণমূলে যোগ দিলাম।
আচ্ছা, গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়াও ওরা তো ক্ষমতায় আছে, ওদের দ্বারা কি কোনো উন্নয়ন হয়েছে এলাকায়?
না, কোনো কিছু উন্নয়ন হয়নি শীতলকুচিতে আজ পর্যন্ত। আশা করি আজ পর্যন্ত একদিনও আসেনি। এমপি যে ছিল নিশীথ প্রামাণিক, ভোটে জেতার পরে একদিনও আসেনি আমাদের শীতলকুচিতে, কোনো উন্নয়ন করেনি, আমরা তাকে দেখতেই পাইনি।
তো এবার কি আশা করছেন আপনারা?
আমরা আশা করছি যিনি আমাদের বর্তমান প্রার্থী জগদীশ বসুনিয়া মহাশয়, উনি জিতুক, অনেক ভোটে জিতুক এবং উন্নয়ন করুক আবার শীতলকুচি।
আমরা সেটা তাদের যে জগদীশ গোস্বামী আছে তাকে আমরা সাপোর্ট করব। আমরা সবাই মিলে আমি আমার পাড়ার থেকেও আমি সবাইকে জানাই দেবো, সেটা যেন ওই জন্য আরও বেশি ভোটে যুক্ত হয়ে থাকে, এটাই আমরা আশা করি। আর আমাদের উন্নয়ন যেন এটাই।
ওকে ওকে।